তো ছয়সূতির অবস্থা খুবই খারাপ। আমাদের এখানে ওই যে মাজারপন্থীরা এসে মসজিদে ভাঙচুর সহ এবং হচ্ছে গিয়া একজন লোক মারা গেছে, মেডিকেল আছে, তারপর হচ্ছে আরো অনেকে আহত। এমতো অবস্থায় পুলিশ সেনাবাহিনী থাকা সত্ত্বেও তারা মসজিদের উপর হামলা করে। দেখেন, মসজিদের উপর হামলা এবং হচ্ছে একজন লোক আহত সহ একজন লোক নিহত। তো সেনাবাহিনী থাকা সত্ত্বেও, সেনাবাহিনী পুলিশ কর্মকর্তা থাকা সত্ত্বেও একটা অবস্থা। দেখেন, মসজিদের উপর হামলা, মসজিদে ইট পাটকেল সহ এবং হইতেছে গিয়ে মসজিদের নিচে এবং উপরে, মসজিদের ভিতরে এবং হচ্ছে গিয়ে পাশে মাদ্রাসা ছিল মসজিদের আন্ডারে, এই মাদ্রাসাতেও হামলা করে দুর্বৃত্তরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, এই ছয়সূতি ইউনিয়নে আমাদের সিরাত সম্মেলন হওয়ার কথা ছিল। সিরাত সম্মেলন প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছিল, আমরা যেন মসজিদের ভিতরে অবস্থান করি দুপুর পর্যন্ত। দুপুরের পরে আমরা মাইক দিয়ে আলোচনা করব, সিরাত সম্মেলন করব। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই যে বেদাতি নামধারী সুন্নি সন্ত্রাসী বাহিনীদেরকে বলেছিল তারা যেন মিছিল সহকারে লক্ষ্মীপুর হইয়া জুল্লাস মিয়ার বাড়ির ভিতরে ঢুকে, কিন্তু ওরা প্রশাসনকে অমান্য করে, প্রশাসনের কথা অমান্য করে ওরা এই বিএনপির সভাপতি বাবুল মিয়ার নেতৃত্বে ওরা মিছিল সহকারে ঢুকে এই যে আমাদের এই ছয়সূতি বাসটির কেন্দ্রীয় মসজিদে আক্রমণ করেছে, মাদ্রাসা আক্রমণ করেছে, মাদ্রাসার ছাত্র শিক্ষক আহত হয়েছে, হ্যাঁ, এবং একজন লোক শহীদ হয়েছেন। আলহামদুলিল্লাহ, একজন লোক এই বেদাতীদের সন্ত্রাসীদের আক্রমণে একজন লোক শহীদ হয়েছেন। এখন আমাদের আর্মি বাহিনীরা আছেন, সেনাবাহিনীরা আছেন, আমাদের পুলিশ প্রশাসন আছেন, ওরা ব্যবস্থা না করলে এই শক্ত হাতে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই ছয়সূতির মাটিতে আর কোনো বেদাতি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। জি।
তো এই হচ্ছে এখানকার অবস্থা। তো একজন লোক নিহত হয়েছেন। তো ছয়সূতির অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক একটা অবস্থা। আসলে মসজিদের মধ্যে আঘাত করা মানে আমাদেরকে আঘাত করা, আমাদের ইমান, আমাদের ধর্মকে আঘাত করা। তো আপনারা দেখতে পাচ্ছেন ছয়সূতির অবস্থা, খুব নাজেহাল একটা অবস্থা। এখানে সেনাবাহিনী ভাইয়েরা টহল অবস্থায় আছেন, আর এখানে সাধারণ মুসল্লি সহ এবং হচ্ছে মসজিদ সবাই, ছয়সূতিবাসী সব সকলে উপস্থিত আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা।
আর আমরা আমাদের আমাদের কেউ নাই, কেউ নাই। আমরা অলরেডি ছেড়ে দিয়েছি, তারা কেন আমাদের আশ্রয়স্থল প্রতিষ্ঠা
আমাদেরকে আটকায় না, ওদেরকে আটকায়? সবাইকে একসাথে করবো। এখন আপনাদের যদি ছেড়ে দিই, তাহলে তো ওইখানে না, না, না। আমরা আছি তো, আমরা কি আপনাদের মারতেছি? আমরা কি আপনাদের
এরা আছে শান্তির জন্য। এরা দেখবে।
তো এই হচ্ছে ছয়সূতির অবস্থা। তো আরও খবর জানতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করতে থাকুন। এখানকার অবস্থা পরিস্থিতি যেন স্বাভাবিক হয়। একটা মসজিদে একটা হামলা করা মানে এটা অনেক কিছু, তো আমাদের ধর্মকে আঘাত করা।